এক ভাঁজ, তারপর আর এক ভাঁজ, চার ভাঁজ, 1 2 3 4। প্রথমে সমান করে দাগ টেনে নেব। ঝুলের মাপ নেব হচ্ছে 10। ঝুলের মাপ নিলাম হচ্ছে 10। তারপর হচ্ছে মুহুরার মাপ নেব 9। মুহুরার মাপ 9। তারপর হচ্ছে মুহুরির মাপ, মুহুরির মাপ হচ্ছে 7, মুহুরি হচ্ছে 7। তারপর হচ্ছে এখান থেকে এখানে ডাউন হচ্ছে 3.5, ডাউন হচ্ছে 3.5 নিলাম। তারপরে এগুলোকে আমি জয়েন্ট করে নেব, 3.5-এর সাথে 7। তারপর হচ্ছে এই কোণার থেকে স্কেলটা ধরে এইভাবে দাগ টেনে দিলাম, হলো। দেওয়ার পরে রাউন্ড শেপ দিব এখন। হলো। এবার কাটিং করে এখন আমি এগুলোকে সরাই নেব। হলো যে 1 2 2 তারপরে 9। এখন এটার মাপে আমি হচ্ছে আসল কাপড়টা কেটে নেব।